প্রথম প্রশ্ন সাউল মাসের রোজার গুরুত্ব ফজিলত জানাবেন এবং এর নিয়ম কি সময়সীমা জানাবেন সাউওয়াল মাসের যে রোজা এই রোজা সন্নাত নিম সাল্লাম সাউওয়াল মাসে ছয়টি রোজা রাখার নির্দেশ আমাদেরকে করতেন ওই মাস উপলক্ষে তিনি বলেছেন মনসমর মন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো ثم اتبعه سته من شوال রমজান মাসের রোজাগুলো রাখার পর শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে কানা কা সিয়ামি দাহার আল্লাহ তালা তাকে সওয়াব দিবেন সারা বছর রোজা রাখার সব। সারা বছর রোজা রাখার সব কিভাবে হয় এ সম্পর্কে অনেক উলামায়ে کرام মুহাদ্দিসিন کرام চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো রমাদান মাস ধরেন সর্বোচ্চ ত্রিশ দিন হবে পুরা মাস আর সাওয়ালের ছয় ত্রিশ কে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশত ষাট চন্দ্র বর্ষ সৌর বর্ষের চাইতে কয়েকদিন কম হয় সেই হিসেবে যদি আপনার রমদানের তিরিশ দিন রোজা রাখার পর সাউওয়ালে আরো ছয়টা রোজা রাখেন তো আল্লাহ টোটাল ছত্রিশটাকে ওই যে আল্লাহ তালা কোন আমলের দশ গুণ কোনটাকে আরো বেশি বাড়িয়ে দেন তো এটাকে কমপক্ষে গুণ বাড়িয়ে দিবেন তাতে তিরিশ দিনের পরে এই ছয়টা রোজা রাখার ফলে কেমন যেন আপনি সারা বছর তিনশো ষাট দিন রোজা রাখলেন এই জন্য এই সুযোগ হাতছাড়া করা উচিত না সাউওয়ালের ছয় রোজা এটা আমরা কখন রাখবো আমরা ঈদের যে দিন ঈদ উপলক্ষে যে রোজা রাখা হারাম সেদিন বাদে এরপরে পুরো গোটা মাসের যে কোনো দিন আমরা রাখতে পারবো এমনকি কেউ যদি শুধু শুক্রবার সুযোগ পায় শুধু শুক্রবারে রাখবেন শুক্রবার শুধু শুক্রবার রোজা রাখে এমনি শুধু জুমার দিনে রোজা রাখে এমনিতে নিষেধ হাদিসে কিন্তু সওয়ালের ছয় রোজা হিসাবে আপনি হয়তো ছুটি পানোই একটা দিন শুধু সেদিন আপনি রাখবেন তো রাখতে পারেন এগুলো সওয়ালের ছয়টা রোজা একসাথে রাখতে হবে এমন কোনো জরুরি না একদিন আজকে একটা রাখলেন আবার দুই দিন পরে একটা রাখলেন আজ একসা প্রথম সপ্তাহে দুইটা রাখলেন পরের সপ্তাহে আবার দুইটা রাখলেন এভাবে আপনি গ্যাপ দিয়ে রাখতে পারেন গোটা মাসের ভিতরে মোট ছয়টা হলেই সওয়ালের ছয় রোজা হয়ে যাবে মা বোন যারা মাসিকের কারণে রমজান রোজা ভাঙতি হয়েছে তারা সেই রোজাগুলো আগে রাখবেন না সওয়াল রোজা আগে রাখবেন এ নিয়ে ওলা আমাদের দুই রকমের মতই আছে অনেক স্কলারগণ বলেছেন আগে রমজান রোজাটা পুরা করবেন কাজাগুলো রাখবেন এরপর সওওয়ালের রাখবেন কারণ হাদিসে রমজানের রোজা রাখলো এরপরে আসছে সওওয়ালের রোজা রাখলো তো আপনার রোজা তো বাকি আছে রমজানের সেগুলো রাখবেন তারপর সওয়ালের ছয় রোজা রাখবেন যদিও ইকরাম বলেছেন যে না রমজানের রোজা যদি কেউ পরেও রাখে অসুবিধা নাই সওওয়ালের তো ওই মাসের মধ্যেই রাখতে হবে শাওয়াল মাস চলে গেলে যদি আপনি রাখেন এই ছয় রোজার সব আর পাবেন না এটা সাধারণ রোজার সব হবে অতএব শাওয়ালের ছয় রোজা আমাদের ছাড়া উচিত না